Hey guys, welcome to my new blog. তো তো দেখতেই পাচ্ছ, প্রথমেই শুরু করলাম একটা ভিডিও দিয়ে। ভিডিওটা দিয়ে কেন শুরু করলাম তোমাদেরকে শেয়ার করি। তো ভিডিওটা হচ্ছে দুপুরবেলা করেছিলাম আমি, বাড়ি থেকে খেয়ে দিয়ে এসে রুমে চলে এসেছিলাম। তো রুমে আসার পরে ভিডিওটা করেছি। তো ভাবলাম অনেকদিন ভিডিও করা হয় না, ব্লগ ছাড়া হয় না তোমাদের, তো তার জন্যই করেছি। একটু লাইভেও এসেছিলাম। তো তোমরা এর আগে ভিডিওতে দেখেছিলো কেনাকাটি সব শপিং দেখিয়েছিলাম। তারপরে তারপরে শুয়েছিলাম একটুখানি, দুপুরবেলা ল্যাদ খাচ্ছিলাম। দেখো মেকআপ করেই শুয়েছিলাম, একদম মেকআপ ওঠাইনি। মেকআপ উঠাবো এত কষ্ট করে করেছি। তো যাই হোক, মেকআপ টেকআপ করে শুয়ে রয়েছি, তো কিছুই করা হয়নি। তো বিকাল হয়ে গেছে, সন্ধ্যা মানে সন্ধ্যা হয়ে গেছে, আমি জামা কাপড় তুলে তুলে নিয়ে এসেছি। তো এবার ভাবলাম সন্ধ্যে দিতে হবে, তো চলো দেখো সন্ধ্যে আমি দেবো। সকালবেলা পুজো দেওয়া হয়েছিলো, তো এই ঘরে চলে এসেছি। ঠাকুর পাতা আছে আমার এখানে, এখানে বেশি ঠাকুর নেই আমার কাছে। আমার কাছে লক্ষ্মীনারায়ণ রয়েছে আর হচ্ছে রাম রয়েছে, রামকৃষ্ণ সরি রাম আর ইয়ে কী যেন বলে হনুমানের। তো যাই হোক, ওদেরকে ওসব প্রসাদগুলো ওঠালাম, সবগুলো ওঠালাম। এবার সন্ধ্যে দেবো। সকালবেলা তো পুজো দিয়ে দিয়েছিলাম, তো সকালবেলা একটু বিজি ছিলাম বলে ব্লগ আর করা হয়নি, তো ভিডিও আর তোলা হয়নি, তার জন্য আর দেওয়া হয়নি, তোমাদের সাথে শেয়ারও করা হয়নি। তো সন্ধ্যে দেবো, তো ভালো লাগছিলো না, একটু বোর বোর লাগছিলো। তখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটা ছটার সময়। সাতটার সময় আমার উইড বি ওয়াইফ মানে সরি হাজব্যান্ড যে আসে সে আসবে, ঠিক আছে। তো আমি তখন আজকে একটু বেরোনোর কথা আছে, তো বিশালে যাব আমি। সাজিয়াট বিশাল সবাই চেনো, ওখানে যাব। ওখানে একটুখানি ঘরে খাবার দাবার কেনাকাটি করতে যাব, আর একটু মোবাইল বাজে যাব একটুখানি সেকেন্ড হ্যান্ড ফোন দেখতে মায়ের জন্য একটুখানি। ওখানে খুব ভালো ভালো ফোন পাওয়া যায় শুনেছি, দু তিন মাসের পুরনো। মা তো তেমন কিছু ইউজ করবে না, জাস্ট এমনিই নর্মালি রাখার জন্য। তো যাই হোক বেরোবো। তো যাই হোক, এসে পুজো সন্ধে ফন্ধে দিয়ে আমি রেডি হব। সাতটা বাজবে কখন আমি সেটাই অপেক্ষা করছি, টাইম যেন কাটছেই না আমার একা একা। তো আমি একটু ঘরে পুজো টুজো দিয়ে নমস্কার করে এই ঘরে চলে আসলাম আমি। তো ঘেমে গেছি, ফ্যান ট্যান বন্ধ ছিল ঘরে। তো যাই হোক, সাতটার সময় আমি রেডি হব, রেডি হয়ে বসে থাকবো। তো রেডি হবো হয়েছে, অলরেডি হয়েই গেছে দেখো। তো কেমন লাগছে জানো জানিও আমাকে, জানিয়ে আমি ভালো লাগছে না, তাও আমাকে তাও তোমাদেরকে শেয়ার করলাম একটুখানি। তারপরেই ও আসলো, আসার পরেই আমি চলে গেলাম বিশালে একটুখানি। তো বিশালে তো তোমাদের বললাম আমি মানে কালেকশান আমি দেখতে তেমন যাইনি, কিন্তু আমার মোটামুটি ভালো লেগেনি, তেমন কিছু পছন্দ হয়নি, তার জন্য কিনিনি। আমি ঘরে খাবার দাবারই কেনা হয়েছে, কিনে নিয়ে চলে এসেছি। তো দেখো বিশালে ভালোই ভিড় ছিল, ভালোই লোকে অনেক কেনাকাটি করেছে, যাদের যাদের যা পছন্দ। যাই হোক, আমার তারপরে ফুচকা খেয়ে বাড়ি চলে এসেছি। এটাই ছিল আজকের ব্লগ, তো তোমাদের সাথে শেয়ার করলাম আমি। কেমন লাগলো জানিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না, লাইক শেয়ার কমেন্ট। টাটা।